আপনি কি হঠাৎ করেই ক্লান্ত অনুভব করছেন? চুল পড়ে যাচ্ছে অস্বাভাবিকভাবে, ওজন বেড়ে যাচ্ছে, অথচ খাবার একদমই কম খাচ্ছেন? থাইরয়েড সমস্যা, বিশেষ করে মেয়েদের মধ্যে এটি নিঃশব্দে ছড়িয়ে পড়ে। অনেকে প্রথম দিকে বুঝেনি না। আজকের এই ভিডিওতে বলবো সাতটি গোপন লক্ষণ যা মেয়েরা প্রায়ই উপেক্ষা করে। আচ্ছা, থাইরয়েড কি? থাইরয়েড হলো ছোট একটি গ্রন্থি, এটি গলায় থাকে এবং হরমোন তৈরি করে। আর এই হরমোন আমাদের মেটাবলিজম, শক্তি, ওজন, ঘুম, এমনকি মুডও নিয়ন্ত্রণ করে। আর এই গ্রন্থি ঠিকমতো কাজ না করতে পারলেই তখনই হয় বিপদ। আচ্ছা, মেয়েদের মধ্যে সাধারণ লক্ষণগুলো কি? প্রথমত, অতিরিক্ত ওজন বেড়ে যাওয়া। খাবার কম খাচ্ছেন, তারপর ওজন বেড়ে যাচ্ছে, এটি হতে পারে হাইপোথাইরয়েডিজমের একটি লক্ষণ। দ্বিতীয়, চুল পড়ে যাওয়া এবং ত্বক শুষ্ক হয়ে যাওয়া। হরমোনের ভারসাম্য বিঘ্নিত হলে চুল পড়ে যায় এবং ত্বক শুষ্ক হয়ে যায়। তৃতীয়, অনিয়মিত পিরিয়ড। মাসিক সাইকেল এলোমেলো হওয়া হাইপোথাইরয়েডিজমের প্রথম দিকে লক্ষণ। চতুর্থ, ক্লান্তি এবং মন খারাপ থাকা। সবসময় ক্লান্তি লাগে, কোনো কাজে মন বসে না, এটিও হতে পারে হাইপোথাইরয়েডিজমের একটি লক্ষণ। পাঁচ, মনে রাখার সমস্যা বা ব্রেইন ফগ। কথা মনে থাকছে না, কোনো কাজে মন বসছে না, এটি হাইপোথাইরয়েডিজমের একটি নীরব লক্ষণ। চোখের সমস্যা এবং ফোলাভাব, বিশেষ করে হাইপারথাইরয়েডিজমের ক্ষেত্রে চোখ ফুলে ওঠে এবং চোখ বড় হয়ে যায়। সাত, হৃদস্পন্দন বেড়ে যাওয়া অথবা ধীরে হয়ে যাওয়া। হাইপারথাইরয়েডিজমের ক্ষেত্রে হৃদস্পন্দন বেড়ে যায় এবং হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে হৃদস্পন্দন ধীরে হয়ে যায়। আচ্ছা, কখন ডাক্তার দেখাবেন? এই লক্ষণগুলোর একাধিক যদি আপনার বা আপনার প্রিয়জনদের মধ্যে থেকে থাকে তাহলে এখনই চেক আপ করুন। বোনাস টিপস, লাইফস্টাইল পরিবর্তন। পর্যাপ্ত পরিমাণ ঘুমান, আয়রনযুক্ত খাবার খান, অতিরিক্ত চিনি এবং ফাস্টফুড অ্যাভয়েড করুন, নিয়মিত ব্যায়াম করুন এবং মানসিক চাপ কমান। মেয়েরা নিজের স্বাস্থ্য নিয়ে সবসময় কম ভাবেন, তাই এই লক্ষণগুলো আপনার বা আপনার প্রিয়জনদের মধ্যে লক্ষ্য করে থাকলে এখনই চেক আপ করুন। আর এরকম নিত্য নতুন ভিডিও এবং আপডেট পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।